মেয়ে বড় হয়ে গেলে মায়ের শান্তি, মেয়েরা হচ্ছে ঘরের লক্ষ্মী। আলহামদুলিল্লাহ মাশাল্লাহ আমার মেয়েটা আস্তে আস্তে বড় হচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজ আপনাদের মাধ্যমে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর ভালো না লাগলে নিজের মতো করে স্কিপ করে চলে যাবেন। এই যে এগুলা গতকালকে রাত্রে কিছু বাজার নিয়ে আসলাম স্বপ্ন থেকে, এগুলো আসলে গোছানো হয় নাই, এখন আমি এগুলো গুছিয়ে রাখতেছি। আর যে ছেলে মেয়ের জন্য ললি নিয়ে আসলাম, ওরা এখন খাবে সেই জন্য নামিয়ে দিচ্ছি। আর এগুলো ছিল জুম্মা যাওয়ার, মানে জুম্মা থেকে আসার পরে আপনাদের ভাইয়া বাজার করে নিয়ে এসে সেগুলো এখন গুছিয়ে রাখতেছি। তো এদিকে আমি রান্নাঘরে যাওয়ার আগে সবসময় যেটাই করি যে রুমটা গুছিয়ে নিই। এখন আমি রুম গোছাতে আসলাম, দেখলাম আমার মেয়ে রুমটা গুছিয়ে রাখলো রাখলো। সে বলতেছে যে তুমি গোছাবা না, আমি গুছিয়েছি। তো যাই হোক, তাকে খুশি করার জন্য আমি এই রুমটা ধরলাম না। তো আমি রান্নাঘরে চলে গেলাম। রান্নাঘরে গিয়ে আমি এই যে রান্নাটা একটু বসিয়ে দিলাম। এই ফাঁকে কিন্তু আমি ছেলেকেও পড়াইতে বসিয়ে দিলাম। তো রান্নাটাও হয়ে যাচ্ছে, এদিক দিয়ে ছেলে পড়তেছে, ছেলে ছেলের পড়া পড়তেছে। তো আমি রান্নার ফাঁকে ফাঁকে যে কথাটা সবসময় বলি, আমি আমার ছেলের পড়াগুলো আদায় করে নিই। এইদিকে আমি গাছে পানি দিয়ে দিচ্ছি। প্রতিদিন ঘুম থেকে উঠে গাছে পানি দিই, কিন্তু আজকে ঘুম থেকে উঠে গাছে পানি দেওয়া হয়নি। আর আমার বারান্দায় প্রত্যেকটা গাছ নষ্ট হয়ে গেছে বাড়ি যাওয়ার পরে। পাশের বিল্ডিংয়ের কবুতর এসে আমার প্রত্যেকটা গাছ নষ্ট করে ফেলেছে। এইদিকে আমার বেরি ফুলে অনেকগুলো কলি দেয় আসছে, যে দেখুন ফুল ফুটবে, আমার কাছে অনেক ভালো লাগতেছে। বেরি ফুলটা আমার অনেক পছন্দের। আর এইদিকে তো আমার সব গাছ নষ্ট হয়ে গেছে, এখন অনেকগুলো গাছের বীজ বীজ রোপণ করলাম, দেখা যাক চারা গাছ হলে তো হবে। তো এই আইসা দেখি যে আমার মেয়েটাকে দেখেন ফার্নিচার মুছতেছে, এই জন্য বলতেছে মেয়েরা আসলে ঘরের লক্ষ্মী। তো এটা ও সবসময় এমন করে, আমি যখন ঘর গোছাতে আসি ন্যাকড়া ন্যাকড়া হাতে করে নিয়ে এসে, আর সে এটা এই ন্যাকড়াটা নিয়ে সব কিছু মুছবে, পরিষ্কার করতেছে। এই যে আমি বলতেছি আমাকে দিবে না, সে কিন্তু পরিষ্কার করেই যাচ্ছে। তো সে কিন্তু অনেক খুশি এগুলো দেখে। এদিকে আমি এই যে একটা মশারি ভিজালাম, মশারিটাও ধুয়ে দিলাম। তারপরে এই যে দুপুরের পরে এই ভিডিওটা, সরি দুপুরে যখন আমি গোসলে ঢুকবো তখন বারান্দা থেকে সব শুকনো কাপড় টাপড় ঢুকিয়ে এখানে রাখলাম। পরে ভাত খাওয়ার পরে এগুলো আবার গুছিয়ে নিব। তো এদের ফাঁকে কিন্তু ছেলের রুমটা গুছিয়ে নিলাম, কারণ ছেলের রুমে সাধারণত এলোমেলো হয় না, সকালে একবার গুছিয়ে নিলে হয়ে যায়। এই রুমে সাধারণত ছেলে তো তেমন একটা দিনের বেলা থাকে না, ও তো ডাইনিং রুমে পড়ালেখা করে, যেহেতু আমি রান্না করি আর কাজ করি, এই ফাঁকে ফাঁকে ওকে পড়াই। তো ছেলের রুমে তেমন একটা আমাদের তেমন একটা আসা হয় না। এদের আমি গোসলে যাব, গোসলে গিয়ে যখন রুমে আসলাম দেখি যে আমার রুমের বিছানাটা আবার এলোমেলো হয়ে গেল। তারপর আবার রুমটাকে গুছিয়ে নিলাম। এগুলো রেখে যদি আমি আবার গোসল করতে যাই আসি ওইখানেও মনে হয় আমার ভালো লাগবে না, তো সেজন্য রুমটাকে <clears throat> আবার গুছিয়ে রেখে তারপর আমি গোসলে যাবো এটা ভাবতেছি। যেই কথা সেই কাজ, রুমটাকে আবার গুছিয়ে নিচ্ছি। আর মেয়েটা এখন বড় হচ্ছে, তার সাথে সাথে দুষ্টু পাখিগুলো মনে হয় বড় হচ্ছে, সে এখন মাঝে মাঝে একটু ভালোই এলোমেলো করতেছে। তো আমি তার খেলনা পাতি সবগুলোই দুপুরের পরে এই যে বারান্দায় এনে রাখি, সে পড়ালেখা করবে, এই যে তার খাতা হাবিজাবি অনেক কিছু এনে রাখে। এদিকে আমি এই গাছটা কিন্তু ঘরের ভিতরে রাখি, এখন ঘরের ভিতরে রাখতে পারি না, কারণ আমি যখন থাকি না তখন মেয়ে কী করে যে গাছের পাতাগুলো ছিঁড়ে ফেলে, তখন আসলে সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়। এদিকে দেখলেন তো আমার তিনোটা রুমে কিন্তু অনেক রোদ। তো খাওয়া দাওয়ার পরে এই যে রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে রাখলাম, আমি একটু রেস্ট নেবো। আবার আপনাদের ভাইয়া রোজা রাখলো, ওর জন্য ইফতারি রেডি করতে হবে।
তো এই ফাঁকে ফাঁকে এই যে আপনাদের সাথে আমার ঘর গোছানোটা শেয়ার করলাম। আর বাচ্চারা কিন্তু ঘুমাচ্ছে, ওরা খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে পড়তেছে। এদিকে এই আমগুলো কিন্তু গতকালকে এনেছে, এখন পর্যন্ত আমি যে কুচি করে খাবো ওইটুকু সময়ে পাই নাই। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।